নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার মামাতো বোনের বিয়ের ভ্লগ নিয়ে আপনাদের সামনে এসে গেছি। মা কালীর মূর্তি এবং ছবি দিয়ে আমার এই ব্লগটি শুরু করলাম। এবং সকালবেলা, বিয়ের দিন সকালবেলা এত সুন্দর লাগছিল পরিবেশটি যে আপনাদের সামনে সেটি তুলে না ধরালে আমার খুবই খারাপ লাগবে। সেই কারণের জন্যই এই এক টুকরো সবুজ আমাদের এই শহরবাসীর মনে এতটাই আনন্দ এনে দেয় যে এটা দেখার মতো। আমার মামা বাড়ি রহিমপুর, হুগলি। সেখানে আমি সবসময় হয়তো উপস্থিত থাকতে পারিনি, কিন্তু কিছু ভিডিও আমার হাজব্যান্ডকে বলেছিলাম করে রাখার জন্য। ও সকাল থেকে চলে গিয়েছিল। আমার ছেলের পরীক্ষার দরুন আমি সেখানে উপস্থিত হতে পারিনি সকালবেলা। তবুও এই সুন্দর পরিবেশ আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে এখানে সকালবেলা থেকেই রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে সকল রাঁধুনিরা একসঙ্গে জড়ো হয়েছে। প্রতিটি রাঁধুনিকে হয়তো আপনারা কেউ কেউ চিনে থাকতে পারবেন, কেননা এগুলি আমাদের বেলুড় বাজার থেকেই গেছে। আমাদের বাড়ি যেহেতু বেলুড়ে, এখানকার রাঁধুনিরা রাঁধুনিকেই মামাবাড়ির লোকেরা কন্ট্যাক্ট করেছিল এবং তারাই সকাল থেকে রান্না বান্নার তোড়জোড় শুরু করেছিল। খুবই আনন্দ লাগছিল। ওই বাড়ির জামাই সে ওখানে গিয়ে উপস্থিত হয়েছে এবং সব কিছু দেখাশুনো করছে। এটা একটা আমাদের কাছে বিরাট বড় পাওয়ার বিষয়। এটি ছিল লজ, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। সেই লজের ছাদেতে রান্নাবান্নার ব্যবস্থা ছিল। সেখানেই রাঁধুনিরা, মাসিরা সবাই কন্য কাটছিল এবং রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছিল। এবং এই ছাদের, লজের ছাদ থেকেও আমাদের মামাবাড়ির পরিবেশটি এত সুন্দর লাগছিল যে দেখার মতো। সেটিকেও একটু একটু করে সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন, জমি, ধানের জমি এবং চাষবাসের জমি তো আমরা প্রায় এখানে দেখতেই পাই না। ওই শহর থেকে বেরিয়ে যখন আমরা এক টুকরো গ্রামের দিকে যাই, তখন আমাদের এই পরিবেশগুলো যেন খুবই ভালো লাগে এবং মুহূর্তের মধ্যে সেগুলোকে ক্যামেরায় বন্দি করতে আমাদের খুবই ইচ্ছা করে। আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে এই পরিবেশটি। তবে ওখানেও এখন আর মাটির বাড়ি নেই, সবই কোটা বাড়ি পরিণত হয়ে গেছে। এবং কোটা বাড়ির মাঝেও তো সেখানে গ্রাম, গ্রামের যে চাষবাস, যে সুন্দর প্রাকৃতি, এই যে দূরে একটি শিমুল গাছ, অপূর্ব লাগছে। ছাদ, যে লজটি ভাড়া করা হয়েছিল সেই লজের ছাদ থেকে রাস্তাটা সুন্দর দেখতে লাগছিল। এখানে গাড়ি ঘোড়ার খুব একটা ভিড় ভাট্টা বা জ্যাম থাকে না, পরিষ্কার রাস্তা, দু একটা সাধারণ গাড়ি আলু বোঝাই করে নিয়ে যাচ্ছে। এবং এই সময় যেহেতু আলু, নতুন আলু উঠেছে, প্রচুর আলুর গাড়ি পর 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 যাচ্ছিল। সেটাও দেখার মতো যে চাষের জমি থেকে আলুগুলো বস্তায় ভরে কীরকম ট্রলি ভ্যানে করে আলুর কে কোল্ড স্টোরের জন্য নিয়ে যাচ্ছিল। এবং সেগুলোকেও দেখতে দেখতে আমি এই ভিডিওটা করতে থাকলাম এবং ভিডিওটা অপূর্ব সুন্দর দেখতে লাগছিল। তারপরে যখন আমরা এই প্রকৃতির পরিবেশটি আমি ক্যাপচার করছিলাম, সেই সময় এবার দুপুরের সময় গড়িয়ে এসেছে এবং বিয়ের দিন দুপুরবেলা যে সকল খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল সেইটুকু ছোট্ট করে একটি ভিডিও আপনাদের সামনে পরিবেশন করলাম। এরপর আস্তে আস্তে আমরা যখন বিকালবেলা আমি, আমার ছেলে এবং বুলু তিনজন মিলে গাড়ি করে বেরিয়ে পড়লাম। ছেলে পরীক্ষা দিয়ে আসার পর সেখান থেকেই আমার ক্যামেরা বন্দি করা শুরু। এবং এই গাড়ি করে আমরা বিকালবেলা মোটামুটি চারটে নাগাদ বেরিয়েছিলাম এবং মামাবাড়ির উদ্দেশ্যে আমরা মোটামুটি বাড়ি থেকেই রেডি হয়ে বেরিয়েছিলাম। রোদ্দুর থাকলেও কিন্তু মামাবাড়ি, মামাতো বোনের বিয়ে, সাজতে তো হবেই এবং সাজগোজ করে আমরা বেরিয়েছিলাম। আমরা মোটামুটি ডানকুনি হয়ে শিয়াখালা ধরে আটপুর দিকে আমরা ওই রাস্তাটি দিয়েই আমরা গিয়েছিলাম। সেই সময় পড়ন্ত বিকেল, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে, পাটে যাওয়ার চলছে, পাটে যাচ্ছে, আর আমরা সেই সময় গাড়িতে করে যাচ্ছি। দেখার মতো লাগছিল পরিবেশটি, গ্রাম্য পরিবেশ। আস্তে আস্তে যখন সূর্য ঢুকে যাচ্ছে এবং সেই সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে, অদ্ভুত কিছু লাগছিল। কিছু কিছু স্টিল ছবি আপনাদের সামনে পরিবেশন করলাম। এবার একটা ভিডিও করেছিলাম আমি সূর্যের, যে যা গাড়ির মধ্যে থেকে। দেখুন, আপনাদের আশা করি সেটি খুব ভালো লাগবে। আমার খুব ভালো লেগেছে এই সূর্যের ভিডিওটা। এবং এত সুন্দর ঠান্ডা হাওয়া বইছিল এবং সূর্যটা যখন পাটে যাচ্ছে এত অপূর্ব লাগছিল যে মানে বোঝা বোঝানোর মতো নয়। যে যা এটা নিজস্ব মনের ভেতরের ফিলিংস। আপনাদেরও ভালো লাগবে আপনি যখন এই ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদেরকে এই প্রকৃতির দৃশ্যটি দেখাতে দেখাতে বিয়েবাড়ির মধ্যে নিয়ে চলে যেতে পারবো। এবং এখানে আমি কিরম সেজেছি দেখুন, দেখতে তো হবেই, কেননা আমার বোনের বিয়ে। আমার যত কষ্টই হোক, সারাদিনে যত পরিশ্রমই হোক, সাজতে কিন্তু হবে, বিয়ে বাড়ি বলে কথা। সেখানে সাজার জন্যই তো বিয়ে বাড়ি, খাওয়া দাওয়া আর সাজা, এই দুই মিলেই হয় বিয়েবাড়ির মজা। আমরা তিন বোন দেখা হয় না, সেই তিন বোনের সঙ্গে তিন বোনের দেখা হবে, আত্মীয় স্বজন পরিজন সবার সঙ্গে মামার বাড়ির সবার লোকেদের সাথে আমাদের দেখা হবে, এটাই তো আমাদের কাছে পাওয়া। এবং সেই পাওয়ার উদ্দেশ্যেই, সেই মজার উদ্দেশ্যেই আমরা সেদিনকে গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। সূর্য ডুবে এলো, প্রায় সন্ধে ছটা নাগাদ আমরা মোটামুটি মামা বাড়িতে গিয়ে পৌঁছাতে পারলাম। এখানেও দেখুন চারিদিকে চাষের জমি সুন্দর করে দেখা যাচ্ছে এবং এখানে আলু বস্তা করে বোঝাই করে রাখা হয়েছে। এরপর গিয়েই আমরা মামা বাড়িতে পৌঁছে গেলাম। আমি তো দিদিদেরকে ডাকি, দিদিরা সকাল থেকেই গেছিলো, আয় আয় ছবি তুলবো। এবার এখানে মামাবাড়ির সামনে কীরকম প্যান্ডেলটি হয়েছিল, দিনের বেলা তো দেখিয়ে দিচ্ছি পরিবেশটি, এবার আপনাদেরকে প্যান্ডেলটি ঘুরে দেখাবো যে কি অপূর্ব সুন্দর প্যান্ডেল করেছিল সেখানে তনয়া ও সুব্রতর বিবাহ। দেখার মতো প্যান্ডেল হয়েছিল। গ্রামের বুকে মামাবাড়ির উঠোনে কালী মন্দিরের সামনের অংশটিতেই এই প্যান্ডেলটি হয়েছিল। আমার মামাবাড়িতে প্রতিষ্ঠিত প্রায় তিনশো চারশো বছরের কালী মন্দির আছে এবং সেখানে নিত্য পুজো হয় এবং কালী পুজোর দিন বিরাট করে পুজো হয়, সেও দেখার মতো। সেই কালী মন্দিরের সামনেই এই প্যান্ডেলটি হয়েছিল। আমার মেজো মামা তখনও সন্ধ্যা আহ্নিক করছে, সন্ধ্যার পুজো সম্পূর্ণ করছে। যাই করো, কালী মায়ের পুজো না করলে হয় না। এবার আসছে লজের ডেকোরেশন। লজটিও খুব সুন্দর করে, মামাবাড়ির ঠিক কাছেই লজটি, লজটিও খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছিল এবং এখানকার গ্রাম্য পরিবেশে যেরকম সুন্দর করে এই লজটি ডেকোরেট করা হয়েছিল দেখে আমার খুবই ভালো লাগছিল। এই যে আমার বড়দি ভাই, ছোটদি ভাই সবাই আছে। আমি বলছি দাঁড়া দাঁড়া, আমি ভিডিও করছি, ব্লগ ভিডিও বানাবো, তখন তো তোদেরকে দেখতে হবে। এইবার এখানে আসছে ফুচকা খাওয়া। সব সে তো কম্পিটিশান করে ফুচকা খাওয়া হচ্ছে, কে কটা ফুচকা খেতে পারে, বাপ রে বাপ। এ বলছে একটা আমাকে দাও, ও বলছে আমাকে একটা দাও, সবাই মিলে ফুচকা খাচ্ছে। আমিও খেতে শুরু করলাম। আমি আমার ছেলেকে বলছি, ওরে আমার ফুচকা খাওয়ার ভিডিওটা একটু কর, আমি যে ফুচকা খেয়েছি, আমি যে আনন্দ করেছি, আমিই ভিডিও করে যাই, আমার আর ভিডিও কেউ করে না। এবার কিছু স্টিল ছবি আপনাদের সামনে পরিবেশন করলাম। আমরা তিন বোনে কি সুন্দর করে সেজে সেদিনকে গেছিলাম এবং সাজটা বড় কথা না, আনন্দটাই হচ্ছে বড় কথা। এখানেও কিছু স্টিল ছবি, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ পান খাচ্ছে, কেউ পকোড়া খাচ্ছে, এইসব দেখার মতো বিষয়। এবার আসছে ঘরের ভেতরে যে মণ্ডপটি সাজানো হয়েছিল বোন বসার জন্য, তখনও বোন এসে পৌঁছায়নি, যেহেতু আমাদের তাড়াহুড়ো, আমরা রাত্রেই আবার ব্যাক করব, সেই জন্য আমরাই কিছু ছবি তুলে নিলাম। এখানে বোন এসে যখন পৌঁছালো, বোনের সঙ্গেও আমরা কিছু কিছু ছবি তুললাম। আশা করি আপনাদের প্রতিটি ছবি খুব ভালো লাগবে। আমাদেরও খুব পছন্দ হয়েছে সাজগোজ, পরিবেশ সব কিছু। আমরা তিন বোনে ছবি তুলছি, মজা করছি, একবার তুই আয় তুই আয় তোর সঙ্গে ছবি তুলি, একে নিচ্ছি একবার ওকে নিচ্ছি, সবাই মিলে মজা করতে করতে এবার বর আসার পালা। এই যে বর এসে গেছে, প্রচুর বাজি ফেটেছে, কিন্তু যেহেতু আমাদের তাড়াহুড়োর জীবন বা আমার ছেলের এক্সাম চলছিল, সেই জন্য আমাকে ফিরে আসতেই হবে সেদিন। সেই কারণে আবার লজ থেকে বাড়িতে যাব সেই উপায় আমার ছিল না। কিন্তু বাড়ির সামনেই যেহেতু লজটি যখন বাজি ফুটছিল, আমি সেই বাজি ফোটার ক্লিপটি ধারণ নিয়ে নিয়েছিলাম ক্যামেরায়। এবার রাত্রিবেলা কী পরিমাণ লোকের ভিড় হয়েছে একবার দেখুন। সব লোকেরা একদম সুন্দর করে ফুচকা খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ পান খাচ্ছে, যে যার স্টল বসে পুরো মেলা বসে গেছে। আলোর রোশনাইতে এমন সুন্দর মেলা দেখা ভার, এবং এটা নিজেদের মেলা। এখানে আমাদের বোনেরা সুন্দর করে সেজে আমরা একটা ছোট্ট রিল বানাচ্ছিলাম। রিলের মধ্যে আবার গান দিয়ে আমরা সুন্দর করে সেজে গুজে ছবিটা বানিয়েছিলাম। এখানে আমার দিদি, জামাইবাবু সবাই পরপর বসে বসে সুন্দর করে এই আমরা ছবি তুলছি। ছবিগুলো কিন্তু অপূর্ব এসছে। আমি প্রতিটা ব্লগেই বলি, এই ছবিগুলোই হচ্ছে আসল। এই ছবিগুলো যখন আমরা পরে দেখি তখন ভাবি আমরা কী না আনন্দ করেছি। ছবি কথা বলে, প্রতিটা ছবিই কথা বলে, সেই সময়ের কথা, সেই সময়ে আমাদের যে মানসিকতা, যে আন্তরিকতা, যে আনন্দ, সে আনন্দ মানে ভোলার বাইরে। যাই হোক, আমার এই ব্লগ ভিডিওটি আমার বোনের একটা সুন্দর ছবি দিয়েই শেষ করব, এটাই ভেবে রেখেছি। আপনাদের আশা করি ব্লগ ভিডিওটি ভালো লাগলো। কিছু স্টিল ছবি এবং কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মোটামুটি কিছুটা পরিবেশন করতে পারলাম মামাতো বোনের বিয়ের পরিবেশটি। কেননা আমি যেহেতু রাত অবধি থাকিনি, সেই কারণের জন্য বিয়ের যেসব রিচুয়াল সেগুলো তুলতে পারিনি। নমস্কার।